ওনারা তো কিছু কইলেই না। এখন যা দেখতেছি রাশি খালি যাইতে আছে।
আজকে যে কাজ হয়েছে পাঁচটায় যায় দেখলাম।
আমি তোরই কোকা কোলা।
হ্যালো, হ্যাঁ ভাই, কই আপনি? হ্যাঁ আসেন ভাই।
আমার দিলের লিখে দেব যার নাম রে, আমার দিলের লিখে দেব যার নাম রে, সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে, আমার প্রেমের এসে যাবে যে মান রে, সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে।
ये बा वाला कोला कितने का है जी?
সবাই কমেন্টে লিখতে থাকুন বন্ধুরা, যে যে দেখতে পাচ্ছেন।
Tony Tony Tony, हर जगह टोनी टोनी।
आगे तेरे पीछे तेरे लड़के पंद्रह सोलह, किस लड़के ने तेरे लिए पेटीएम खोला। आगे तेरे पीछे तेरे लड़के पंद्रह सोलह, किस लड़के के साथ तू पिएगी कोका कोला।
আসসালামু আলাইকুম। আমি নাচতে পারি না স্যার, তারপরে আমার বস আমার উঠে নিয়েছে। তারপর যেরকম পারবো এরকম কি দিব গান, এসি এসি গান লাগান।
Yes yes.
তো এরপরে সকলে রেডি থাকবেন, কারপরে কারবালা বলা যায় না, সবাইকেই আসতে হবে, না পারলেও উঠান ভেঙে যাইবেন।
मुझको चुपके चुपके जब ऐसे देखती हो, अच्छी लगती हो। कभी जुल्फों से कभी आंचल से जब खेलती हो, अच्छी लगती हो।
তোমার মোবাইল নাই গান? তোমার মোবাইল নাই?
না না, আমারটা নাই।
এটা এটা
নাই, আমারটা নাই।
এই চিকন চাকন মাঞ্জা দোলে, চিকন চাকন মাঞ্জা দোলে, কিন্তু এখানে বিপরীত হবে।
সামনে ওঠেন না গা।
হ্যাঁ, মাঞ্জা মনে হয় আমারটাই চিকন আর সবাইটা মোটা।
সেই সেই দর্শক সবাই কমেন্ট করেন, সবাই
অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা নৃত্য পরিবেশন করার জন্য।
দর্শক সবাই কমেন্ট করেন, কমেন্ট।
এখন ছেলেদের তরফ থেকে রাব্বি আসবে, রাব্বি ও তার দল।
কি হবে না? কি অনুষ্ঠান কি ভালো লাগতেছে না আপনাদের?
হ্যাঁ বস, ভালো লাগে।
এখন রাব্বি তোমার দল নিয়ে উপস্থিত হও। সালমান, পাবেল সবাই নাচ পারে, আমি জানি সবাই নাচতে পারে। সকলেই আসো ভাই, এটা কোনো প্রফেশনাল না, যে যতটুকু পারো।
কি অবস্থা রে, কেউ উড়ে আনা ছেলেরা।
হয়, আপনারা উঠে দেখান তো।
আসলে
আপনারা নাচতে পারেন না, মাইয়ারা তো নাচতাছে, মাইয়ারা তো নাচতাছে, ছেলেদের ভিডিও করে বসা আছে। স্যার এটা পানিশমেন্ট দিতেছে। সব বাইরে যাবো গা, ছেলে ছেলে সব বাইরে করে দেন, বাইরে যাবো, ছেলেরা সব বাইরে করে
হ্যালো, শুধু মেয়েরাই নাচবে, ছেলেরা নাচবে না। আমি ছেলেদের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত মঞ্চে আসো। হ্যালো, কই? হ্যাঁ, এবার শুভ নৃত্য পরিবেশন করবে। শুভ দাঁড়াও, মিউজিক হবে, মিউজিক।
এখন ছেলেদের গান হবে।
लड़के तो मार ही देती होगी तू दिन में।
জিয়া, জিয়া কোথায়? জিয়া কোথায়? এখন আমাদের সম্মুখে নৃত্য নিয়ে আসবেন আমাদের সুইং সেকশনেরই অপারেটর তানিয়া। তানিয়াকে আমি মঞ্চে আসার জন্য করজোরে অনুরোধ করছি, আসতেই হবে। আসলে অতি দুঃখের সাথে বলতে হয়, পঁচিশ পার হয়ে ছাব্বিশ চলে আসছে, এখনো হেনার কোনো খবর পেলাম না। হেনা কি আছে? হেনা নাই। পঁচিশ পার হয়ে ছাব্বিশ গেল, ছাব্বিশ চলতেছে, হেনার কোনো খবর নাই। এই ছাব্বিশটি বছর তিলে তিলে শেষ করে দিলাম। এখন আমাদের সম্মুখে মূল্যবান নৃত্য পরিবেশন করবেন আমাদের সুইং সেকশনেরই অপারেটর তানিয়া। তানিয়া কিন্তু সেই
এই সেই তানিয়া। সবাই কমেন্টে লিখুন, সবাই কমেন্টে লিখুন বন্ধুরা।
সিরাজগঞ্জ থেকে আগত। তারপরে রেডি থাকবে মারিয়া,
এই যে সেই আমাদের দীপাবলি।
মারিয়া তারপরে রেডি থাকবে। এ তানিয়া, তোমার গান দাও, কোনটা? যারা নাচতে চান না, শরীর পালেন, তাদের কিন্তু বড় ভয়াবহ বিপদ, বিপদের সম্মুখীন হবেন কিন্তু তারা। নাচলে কিন্তু হাত ভালো থাকে।
কোয়ালিটি এবং ফিনিশিং সেকশন থেকে কিন্তু কারো নাম আসে নাই এখনো। কোয়ালিটিতে যারা আছে, ফিনিশিং এ যারা আছে, তাদের পক্ষ থেকে কেউ যদি নাম না বলে তাহলে কিন্তু আমি তাদের ডাকতে পারবো না। এবং কাটিং সেকশন, কাটিং সেকশনের টাকরা টাকরা কিছু যুবক আছে, তাদের কোনো রক্তই গরম দেখি না।
আরে সমস্যা কি, আজকের দিনে তো প্রতিদিন সবাই রেই
সবাই তালি দেবে, তালে তালি না দিলে।
তাহলে হবে।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলার ফাগুন। দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলার ফাগুন। বাঁচতে ভালো লাগে রে মন, শুনলে বলি তোরে দুজন, নিভিয়ে যায় না মনের আগুন। দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। এই বেলা এই খেলা চলবে রে, চোখ বুজে সুখ খুঁজে মজবে রে। কি নেশা সব ব্যথা ভুলবি রে, রং শেষে মন হেসে দুলবি রে। প্রেমের রাতে ভাসে কিনা পারলে একা উজানি, ফিরেতে মনে করে শুধু গুনগুন। দেখ না ও রসিয়া, যায় রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
যদি হব আমি চুইংগাম, যত খাবে তত দিবি প্রেমের দাম। কথা বলে হবে আজ তবে বদনাম, এই রাতে সবাইকে welcome. দেখতে ভালো লাগে রে ফুল, গন্ধে সেটে হয় রে উসুল, ও তালে মন চায় রে দিতে আগুন। দেখ না ও রসিয়া যাই রে মনে পড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গলীলার ফাগুন।
হ্যালো, জিয়া কোথায়? জিয়াকে জিয়াকে মঞ্চে আসার জন্য আজকে এই অনুষ্ঠান যাদের অক্লান্ত পরিশ্রমে আমি তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। তাদের জন্য সবার শেষে একটি নৃত্য আছে, যাকে বলে গ্রুপ ড্যান্স। গ্রুপ ড্যান্স হবে সবার শেষে, ওইটা হলো আজকের মূল আকর্ষণ। এখন আপনাদের সম্মুখে নৃত্য পরিবেশন করবেন রাজশাহী থেকে আগত আঞ্জুয়ারা। আঞ্জুয়ারাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে বলা হচ্ছে, যদি স্বইচ্ছায় না আসেন আমাদের লেডি ভলান্টিয়ার আছে, তাদেরকে দিয়ে নিয়ে আসা হবে। স্বইচ্ছায় চলে আসুন।
চলো, এরপরে প্রস্তুত থাকবেন বিকাশ, কাটিং সেকশনের বিকাশ। হ্যাঁ, আসলে কি নিজেরা নিজেদের অনুষ্ঠান নিজেরা পরিবেশন করলেই ভালো হয় সব থেকে, কিন্তু আমরা কেউ ইচ্ছুক না। যারা পারি তারাও আসি না, আর যারা না পারি তারা ওখানে বসে তালিও দেয় না। কারণ কি?